Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজকে একটু বাইরে যাচ্ছি, তার জন্যে রেডি হই তোমাদের কাছে। বাবা ট্যাপু, আমার টেপুর দিনকে দিন আরে ছোট আরে ছোট, ওরে বাবা ওরে বাবা, কুচু কুচু মন্টু শোনা, আবার নুটু পুচু হয়ে যাচ্ছে। তো যাই হোক, টেপি যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন কিন্তু দুটো টাকাও নিয়ে যায়নি, দুটো টাকাও। হ্যাঁ হ্যাঁ, একটা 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 ভিখিরিরও কিন্তু টাকা আমার কাছে দু টাকাও নেই। কিন্তু এখন টেপি কি সুন্দর সোনার চেন পরে ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কতদিন আর চোরের মতো থাকবে। তবে একটা কথা বলি তোমাদেরকে, ট্যাপার সাথে টেপির কি আর ভাব ভালোবাসা নেই? একজন কমেন্ট লিখেছে যে যার জন্যে তুমি পাঁচ বছর সংসার ছেড়ে যে ফোকলার হাত ধরলে, সেই ফোকলার সাথেও তো তোমার সম্পর্ক টিকলো না। অ্যাকচুয়ালি এদের সঙ্গে কারোর সঙ্গে কারোর সম্পর্ক টেকে নাই। ওর ভেতরে কতটা হিংসা আছে ওর বৌদির প্রতি, তোমরা একটা জিনিস দেখবা, যখন নখ খাচ্ছিল বৌদি, সারাক্ষণ নখ খায়, সারাক্ষণ। সবে তো শুরু গুরু, সবে তো শুরু। এখন বৌদির নখ খাওয়া নিয়ে প্রবলেম, ফুচকা খাওয়া নিয়ে প্রবলেম, অনেক কিছু হয় যেটা ক্যামেরা অনে হয় না। বৌদিও একটা ছোট বৌদি, বৌদিও সবসময় একটু আহ্লাদ আহ্লাদ ব্যাপার, একটু বৌদির ভেতরেও ন্যাকামো ন্যাকামো ব্যাপারগুলো আছে। কারণ করছি কি না, যখন দেখছে ননদ এসে প্রেম করে, ননদ যদি আমাদের বাড়িতে থাকতে পারে, আমার ন্যাকামোটাকেও আমার বরকে সহ্য করতে হবে। তা বৌদির ভেতরেও দেখছি একটা ন্যাকা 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 ষষ্ঠী। আমি ফুচকা খাবো না, ফুচকা খাবো না, জল দেবে? ফুচকা ছাড়া জল, পয়সা দিয়ে যদি আমি ফুচকা না খাই শুধু জল খাই, জল দেবে? বাবা, এই গরমে দুপুরে বিরিয়ানি, তারপরে বিকেলে ফুচকা, তারপরে চপ কাকলেট, সকালবেলায় ভাত। হার্বাল প্রোডাক্ট খেয়ে কিন্তু রোগা হচ্ছে, ডায়েট করছে। আসলে জগাই মাধাই না থাকলে তবে নিমাইকে কি চিনত লোকে? মানে এই জগাই মাধাই যদি না থাকতো আর এরা যদি নোংরামি করে না বেরোতো, তাহলে কিন্তু নিমাইকে কেউ চিনতে পারতো না। মানে আমাদের সন্দীপকে, এই যে সন্দীপ, ও যে একটা ভালো ব্লগার এবং ও সুন্দর ব্লগ করতে পারে এবং ওরও যে একটা প্রতিভা আছে, সেটা তোমাদের কাছে কখনোই পুস্ফুটিত হতো না, তাই না? তা এই জগাই মাধাই, মানে এই টেপির এই নোংরামিটা জরুরি ছিল। টেপি নোংরামি করেছে বলে কিন্তু আজকে আমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকে সন্দীপ একটা ভালো ব্লগার রূপে আমাদের কাছে পরিচিত হয়েছে। সন্দীপরা ওদের পরিবারটা, যেটা সন্দীপের মাকে যেভাবে লাঞ্ছনা গঞ্জনা এবং মেয়েকে ভালোবাসে না বা ছোটোবেলায় মেয়েকে এরা মেয়েদের পছন্দ করে না, সেই কলঙ্ক দূর হয়েছে। এবং অ্যাকচুয়ালি এই দুটো চ্যানেল এই টেপিকে ছাড়াও যে সন্দীপ চালাতে পারে বা চলে, সেটা সন্দীপ দেখিয়ে দিয়েছে। তাই জগাই মাধাই না থাকলে তবে নিমাইকে কি চিনত লোকে, এটা বাস্তব। নোংরামি না হলে ভালোর সে যে কতটা ভালো সেটা কিন্তু আসে না। ফেল মানে যে কোনো জিনিস ভুল না করলে মানে তাহলে কিন্তু যে তুমি কতটা মানে সঠিক বা ভুল, ভুল না করলে সঠিকটার বিচার করা যায় না। সাদা না কালো না থাকলে সাদাটা যে সাদা সেটা কিন্তু সকলের সামনে সুন্দরভাবে ফুটে ওঠে না। অমাবস্যা না থাকলে পূর্ণিমার আলোটা যে কতটা ঝলমলে আলো সেটা কিন্তু ফুটে ওঠে না। পাক না থাকলে তার মধ্যে পদ্মফুল না হলে ওই পাকের যে দাম আছে সেটাও কিন্তু বোঝা যায় না। তাই ব্যাপারগুলো এটাই, এই যে নোংরাকে কখনোই মানে আমি জানি না আমি তোমাদেরকে সবটা বোঝাতে পারলাম কি না, যদি নোংরামি না থাকে তাহলে ভালোর পরিচয় আসে না। ও নোংরামি করেছে বলে সন্দীপ কতটা ভালো, সন্দীপের ফ্যামিলি কতটা ভালো, সন্দীপের মা কতটা ভালো, এটা তোমাদের কাছে এসেছে। এটা একটা ন্যাকা ষষ্ঠী পরিবার, আর একদম ওর বাড়ির পরিবেশটা একদম ওই নোংরা পরিবেশের সঙ্গে অনেকটা মিল আছে। হ্যাঁ, আমি কেন আমাদের গোল মিটিং বসেছিল। মানে ওই যে নেকি ন্যাকা ন্যাকা যে ব্যাপার, ন্যাকামো একদম পুরো যেন মনে হচ্ছে কি সেই এরিয়ার একটা ফ্যামিলি, মানে মানে পরিবেশটা একদম ওইখানকার পরিবেশ একদম। এবার অনেকে জানতে চাইবে তুমি বিশাল বুদ্ধি, তুমি কি সত্যি জানো? জানি বলেই তো বললাম ওখানকার পরিবেশ কেমন হয়। ওখানকার পরিবেশের সঙ্গে টেপির বাড়ির পরিবেশের অনেক মিল আছে, অনেক অনেকটা মিল। কারণ এরা এইরকম লারে লাপ্পা লাইফ পছন্দ করে। ওদের বাড়িতে কোনো রকমের এই যে ঘুম থেকে ওঠা, হ্যাঁ ঘুম থেকে উঠে বাবা কাজে যাচ্ছে, হ্যাঁ এখানে কে এলিয়ে বসে, হ্যাঁ এটা হলো আমিও বেরোবো, হ্যান করবো, গলম লাগবে, তান করবো, তান করার পর এই দেখো আমার বাবা বাপি বেলি দাতে, বাপির থাতে আমিও দাবো, বাপির থাতে আমিও দাবো বলার পর দেল না তা না, দেল না তা না। এই যে এই জীবনটা, এই যে ওর আস্বাদনটা নিচ্ছে, সেটা কি শ্বশুরবাড়ি পাবে? না, পাবে না। আর এবং এই আস্বাদন তোমরা ভেবো না শুধু টেপি নিচ্ছে, টেপির সাথে টেপির বৌদিও কিন্তু এখন নিচ্ছে। দাদা বৌদিকে আদর করছিল, পেছনে হাতের মধ্যে সুড়সুড়ি সুড়সুড়ি দিচ্ছিল, আর বৌদি বোন সেটা দেখে আবার ক্যামেরা বন্দি করছিল।
ইস, সব সময় ওদের স্বামী স্ত্রীর ভেতরে রোমান্টিক হয়ে বসে থাকে। আর এরা কতটা, কালকে বোধহয় আরসের ভিডিও থেকে জানতে পারলাম যে আরস বলছে ওদের আত্মীয় মারা গেছে এবং সেই কারণে ওকে ন্যাড়া হতে হয়েছে। আত্মীয় মারা গেছে, ন্যাড়া হতে হয়েছে, কিন্তু অথচ ওদের বাড়িতে কোনো কারণ, সেটা তো আর কন্টেন্ট হলো না, কন্টেন্ট রূপে তোমাদেরকে দেখাতে পারলো না, ইনকাম নেই, তাহলে আর নিয়ম না মানলেও চলে। টেপির মা বাবা এদের বাড়িতে তো শুধু আঁশ খাবারই হয়, কোনো সময় তো সেভাবে দেখিনি যে কেউ আত্মীয় মারা গেছে বলে সাদা খাবার বা সাদা তেল দিয়ে রান্না বা একেবারে কোনো আঁশ জাতীয় খাবার খাবে না, তা তো দেখলাম না। কদিন ধরে তো দেখলামই গোলা রুটি পেঁয়াজ দিয়ে, এইদিকে রাতেবেলায় পরোটা চিকেন কষা, ওইদিকে হচ্ছে চিকেন কষা, ভাত, ডিম, মানে মাছ, তেলাপিয়া মাছ। তাহলে কোন রিলেটিভ মারা গেল? মানে ন্যাড়া যখন হয়েছে তাহলে তো নিশ্চয়ই ওদের ওই জ্ঞাতিক গোষ্ঠী হবে। জ্ঞাতিক গোষ্ঠী মারা গেলেও কিন্তু একটা নিয়ম আছে যেটা মানে। এখন হয়তো আগেকার মতো নিয়মটা না মানলেও মানুষ নিরামিষ খায়, কিন্তু সেই নিয়মটাও মানেনি। তার মানে এরা কি প্রকৃতির? দাদা দুপুরবেলা বিরিয়ানি মানে বিয়েবাড়ি খেয়ে এসেছে বলে মা বউ বৌদির জন্যে বোনের জন্যে বিরিয়ানি দু প্যাকেট এনেছে। অ্যাকচুয়ালি বউর জন্যে আনতো। এখন এরা দুটো লোভী বসে আছে, আর ওদিকে বউ বলেছে হুম তুমি বিয়ে বাড়ি যাবা আমাকে নিয়ে যাবা না, তুমি বিয়ে বাড়ি খাবা আমাকে খাওয়াবা না, হুম তা হবে না আমাকেও খাওয়াও। বলছি ঠিক আছে পাগলি, তুই এরম করিস না, তোর জন্য আমি বিরিয়ানি আনবো। তাই টেপির বৌদির জন্য আনলো, আর টেপি ওখানে আম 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 করে খেয়ে নিল। দুপুরে খাওয়াটা বেশ জমে গেছে, তাই না টেপি? উলি বাবা, উলি বাবালি, উলি বাবা, কত খায়, কত খায় আর কত মোটা হয়। উলি বাবা, বাবালি, কত খাও, এত খাও কি করে? আমি এই তুমি একজনের কমেন্ট লিখেছি, এই তুমি এত বড় হয়ে ওরকম ন্যাকা ন্যাকা কথা বলো কেন? আর ন্যাকা ন্যাকা কথা বলাটা অভ্যাস, ওর অভ্যাসে হয়ে গেছে। ও যখনই একটু আনন্দে থাকে, যেমন এখন আমারও কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে, যখনই একটু আনন্দে থাকে, উরি বাবা, উরি বাবা, আমার টেপি ভিডিও দিয়েছে, নাকি টেপি ভিডিও দিয়েছে আর ন্যাকা কথা বলছে, উরি বাবা, উরি বাবা, কি সুন্দর। টেপির বাড়িতে আরও একটা ন্যাকা সবজি তৈরি হচ্ছে, টেপির বৌদি। উরি বাবা, উনি আবার কিছুর মধ্যে থাকে না, উনি শুধু না স্বামীর আদর খায়।
তবে ট্যাপার সাথে যে টেপির সম্পর্কটা নেই, এটা শুনে আমার মনে দুঃখ লাগলো যে হাই রে কালা এ কি জ্বালা, ট্যাপার জন্যে ঘর ছাড়লো, সে ট্যাপাই টেপির কপালে জুটলো না। হাই রে কালা এ কি জ্বালা। না না, ট্যাপার সাথে সম্পর্ক আছে। কালকে রবিবার দেখলাম না, ডাক্তার এই রবিবারে ডাক্তার দেখিয়েছে বলে ট্যাপা বাড়িতে এসে তার জন্যই তো আগের দিন খাসির মাংস আনা হয়েছিল আর পুড়িয়ে ফেলেছিল। ওদের একটা ছোট্ট শর্টস ভিডিও আছে, সেখানেও দেখবা মদনদা হ্যাঁ যা হয়ে গেল হয়ে গেল খাওয়া হয়ে গেল, সেখানেও কিন্তু মাংসটা দেখায়নি। হাই রে কালা এ কি জ্বালা, ট্যাপাকে দেখে টেপি ঘরেতে রইতে আর পারলো না। কিন্তু ট্যাপাকে দেখে টেপি ঘরে রইতে পারলো না ঠিকই, কিন্তু ট্যাপাও জুটলো না টেপির কপালে, জুটলো না, না টেপি রাখলো না। টেপি আবার একঘেয়েমি আর ভালো লাগছে না। টেপির মনে ট্যাপা সেইভাবে জায়গা করতে পারছে না, কারণ টেপি পছন্দ করে পয়সা ফেক তামাশা দেখ। পাঁচ বছরের স্বামীর সঙ্গে সংসার করার পরেও ও যেভাবে টাকা পয়সা গয়না গাটি কাপড় চোপড় গুছিয়ে নিয়ে বেরোতে পারে, ডকুমেন্টস সব কিছু, তা সেই জায়গা থেকেই প্রমাণ হয় ওর কাছে ভালোবাসা। একটা গালাগালি দিলাম মনে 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 মন্ত্রটা যেই তুমি দিলে, আর সব কিছু ভুলে গিয়ে ট্যাপার প্রেমে টেপি পাগল হয়ে চলে এলো। টেপির সাথে ট্যাপার সম্পর্কটা নিয়ে এখন সবাই দ্বন্দ্বে আছে, কিন্তু টেপির মন মনে হয় ট্যাপার প্রতি থেকে উঠেছে, কিন্তু ট্যাপার কাছ থেকে টেপি পুরো সরতে পারবে না, কারণ টেপির অনেক গোপন অনেক অন্তরঙ্গ জিনিস ট্যাপার কাছে আছে। হ্যাঁ, সেই জন্যে ট্যাপা সরতে পারবে, টেপি সরে যেতে পারবে না, কিন্তু অ্যাভয়েড করে, অপছন্দ, যে ভালো লাগছে না আর এখন আর সেই মন নেই ট্যাপার প্রতি, এটা টেপির চোখে মুখে কিছুটা হলেও প্রকাশ পাচ্ছে। তবে আবার যখন শরীরের টান উঠবে, একদম ছটপট ছটপট করবে, তখন আবার ট্যাপাকে ডেকে নিয়ে এসে চলো টাটা, এটুকু রাখলাম ভিডিওটা, আবার রাতে আসছে।